গর্জিয়াস করে কাজ করা। এই উন্নাটা পরলে তো রবিবার থেকে আপনারা যারা হাতে ধইরা নিতে চান চলে আসবেন।
সুন্দর। আর
আমাদের শোরুমটা হচ্ছে আমতলা, মিশিং দিয়ে চেক করে তারপর আমাদের কাছে আসে।
একেবারে
কোনো একটা ছিঁড়া টুটা পাঠা হয়তো কেউ পয়সা দিয়ে ব্যবসা করতাম তাহলে মায়া লাগতো না।
পয়সা
তো প্রাইস হচ্ছে গিয়ে মাত্র বারোশো টাকা, ঠিক আছে? আপনাদেরকে না বললে কাকে বলবো বলেন, আপনারা আমার কলিজার ভাই।
ভাই বোন।
আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না পাবেন, এগুলি যে কোনো মানুষের গিফট করলে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের এখানে সারারা গারারা থ্রি পিস, যত ধরনের ইন্ডিয়ান বাংলাদেশি যার যেরকম থ্রি পিস থাকে, যারা নাকি পাইকারি নিতে চান তারা নিতে পারবেন। আর এখানে সব ধরনের প্রোডাক্ট আছে, আপনারা চলে আসবেন যারা হোলসেলে নিতে চান। হোলসেল সেল করি আমি, এক দুই পিস সেল করি না ভাই। তো যারা হোলসেলে নেবেন তাদের জন্য এই যে দেখেন আমাদের কোয়ালিটি ইন্ডিয়ান ড্রেস চলে আসছে অনেক। ঈদ উপলক্ষে আমরা ইন্ডিয়ান ড্রেসের অনেক কালেকশন নিয়ে আসছি। তো সবাইকে এর আগে বলে দিই, আমি একটু বিজি, প্লিজ আমি রোববার থেকে আপনাদেরকে পুরা অর্ডার দিব, সবাইকে অর্ডার দিব, অর্ডারগুলো দিতে পারতেছি না। আর এটা অনেক সুন্দর একটা কাপড়, স্টেপের ভিতরে কাপড়টার ভিতরে করছে, এই যে কাপড়টার ভিতরে কাজ করছে অনেক সুন্দর করে, দেখছেন এই কাপড়টার ভিতরে অনেক সুন্দর করে কিন্তু এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন এত সুন্দর, সেম কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা কোয়ালিটি ফুল এই জামাগুলো পার্টি ড্রেস, প্রত্যেকটা ড্রেস পার্টি ড্রেস হবে। এগুলোর কাপড়ের কোয়ালিটি অন্যরকম কাপড়, একেবারে সফটের ভিতরে এগুলো একটু মিক্স থাকে, ইন্ডিয়ান ড্রেসগুলো একটু মিক্স থাকে ভাই। আমি আগে বলে দিই কালার সেটিং, কালার সেটিং আমাদের প্রত্যেকটা ড্রেস সেটিং কালার আসে। আপনারা যারা হোলসেলে নিতে চান তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে? হোলসেলার ছাড়া কেউ এক পিস দুই পিসের জন্য আমাদের এখানে নক দিবেন না। এক পিস দুই পিস নিলে আপনারা একশো টাকা করে বেশি দিতে হবে, ঠিক আছে? একশো টাকা করে বেশি দেখবো। এগুলো কোয়ালিটি অন্যরকম, বেগুনি কালারটা দেখছেন জাস্ট ওয়াও, একেবারে মনে হচ্ছে যে রিয়েল বেগুনি। আর ক্যাটালগটাও সেম আসবে। আর এগুলো সব ব্র্যান্ডেড ড্রেস, এগুলো আপনি মার্কেট থেকে নিতে হলে আপনারা আসবে দুই হাজার হইতে বাইশশো টাকা। আর আমরা কি প্রাইসে দিব জানেন? একেবারে কম প্রাইসে, যেহেতু আমরা হোলসেল করে থাকি, আল্লাহর রহমতে সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন। যারা নিতে চান, যা নিতে চান চলে আসবেন। এটা উন্নাটা কাটওয়ার্ক করা হবে, দুই সাইডে উন্নাটা গর্জিয়াস করে কাজ করা। এই উন্নাটা পরলেই আপনার গেট আপ চেঞ্জ করে দিবে। আর আপনার শোরুমে যদি কেউ আসে এগুলি না নিয়ে চলে যাবে না, মানে এগুলি এইরকম ধরনের কোয়ালিটির কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর প্রত্যেকটা একটার ব্যাক সাইড আমরা দেখাই দিই পিয়াস, ঠিক আছে? একটা হয় এটার ব্যাক সাইডটা দেখাই। এই যে সামনে দেখতেছেন ডিজাইনটা, রাজকীয় একটা ডিজাইন, অনেক সুন্দর। তো রবিবার থেকে আমি আপনাদের সাথে একেবারে কন্টিনিউ হয়ে যাব। সবাই আমি জানি সবাই অনেক অনেক রাগ হয়েছেন আমার সাথে, কারো অর্ডার দিতে পারতেছি দিতে পারতেছি না। তো আমি আপনাদেরকে বলবো রবিবার থেকে আমি আসলে আমি এই কটা দিন অনেক ব্যস্ত, তারপর আমার ভিডিওগুলি করতে হয়। আর পিয়াস দিচ্ছে প্রোডাক্ট সবারই যাচ্ছে, এরকম প্রোডাক্ট সবারই যাচ্ছে, ঠিক আছে? আপনারা পিয়াস দিতেছে না, পিয়াস অর্ডার তো তুই দিতেছিস, অর্ডার যাইতেছে, ঠিক আছে?
হ্যাঁ, অর্ডার তো যাইতেছে,
যার যে অর্ডার আছে যা স্ক্রিনশট দিয়ে দিবেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন।
এটা কি আমরা একটু লগে লগে রিসিভ করতে পারতাছি না, তো নেক্সট ডে থেকে আমাদের লগে লগে রিসিভ করতে পারবো রবিবারের পর থেকে। রবিবারের পর থেকে যেহেতু ঈদ সামনে, ঈদকে মাথায় রেখে আমরা রবিবার পর থেকে আপনাদের জন্য সব প্রোডাক্ট, এর ডিজাইন শেষ হলে কইস, এই ডিজাইনের দাম বলে দিব, ঠিক আছে? ডিজাইনের দামটা বলার জন্য একটু শেষ হইলে সাথে সাথে কইস।
ঠিক আছে, এগুলো সবগুলো একটা ডিজাইনের উপরে, শুধুমাত্র কালারগুলো দেখাচ্ছি আমরা, কালার।
কালার। আর এটা এক পিস দেওয়া হইব না, সেটিং।
হ্যাঁ, এটা সেট সেটিং যারা নেবেন তাদের জন্য প্রাইসটা আপনি নিয়ে আপনার পেজে সেল করতে পারবেন। ঠিক আছে, আপনার পেজে এগুলো দাম দিয়ে সেল করতে পারবেন। এগুলোর কোয়ালিটিটা অন্যরকম ভাই, এগুলো হচ্ছে অন্যরকম কোয়ালিটির প্রোডাক্ট। প্রোডাক্টের কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটিটা। ঠিক আছে, আর আপনারা যারা হাতে ধইরা নিতে চান চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে আমতলা বাজার ষাট ফিট, একেবারে তাসলিমা ফ্যাশন পেজ, একেবারে আপনার লাসমা ফার্মেসির অপোজিটে আসলেই পেয়ে যাবেন তাসলিমা ফ্যাশন। তো চলে আসবেন আপনারা যারা হোলসেলে নিতে চান তাদের জন্য, সেটিং যারা নিতে চান। ঠিক আছে, ঈদ উপলক্ষে এগুলো ভালো দামে সেল করতে পারবেন। কালারগুলো দেখছেন জাস্ট ওয়াও। আর এগুলোর কাজ দেখছেন, ভিতরের কাজগুলো, ভিতরের কাজগুলো অনেক সুন্দর। এই জামা যদি আপনার কোনো সমস্যা হয় ছয় মাসের ভিতরে আমরা রিটার্ন নিব আমাদের খরচে, আমাদের খরচে রিটার্ন। এই জামাগুলো আপনি ছয় মাস আপনি আপনার শোরুমে রাখবেন, সেল করতে পারবেন না, চেঞ্জ পাবেন। এই জামাগুলো আজ পর্যন্ত কোনো আপা এই পর্যন্ত একটাও চেঞ্জ করে নেই। এগুলার এত কোয়ালিটি, এগুলো মিশিং দ্বারা পরীক্ষিত হয়, একেবারে মিশিং দিয়ে চেক করে তারপর আমাদের কাছে আসে। কোনো একটা ছিঁড়া টুটা পাটা, এখান থেকে একটু সমস্যা, ওইখানে একটু সমস্যা, এরকম হয় না। ঠিক আছে, হইলে সেনা বলতাম যে আপু এগুলো সমস্যা হবে নিতে পারবেন না, কিন্তু হয় না। তো যারা নিবেন এই সেটটা, এই যে আমি একটা সেট দেখাইছি, কয়টা কালার? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, নাকি ছয়টা কালার।
ছয়টা ছয়টা কালার।
ছয়টা কালারের উপর আমি সেটটা দেখাইছি আপনাদেরকে। তো এইটা, এইটা তো জাস্ট ওয়াও, মনে চায় সবগুলো একটা একটা করে রাখি, কিন্তু আমি আসলে বেশিরভাগ কটন থ্রি পিস পরি, আর এই থ্রি পিসও পরি, কিন্তু এত দামের থ্রি পিস আমি পরি না। আমি কম দামি থ্রি পিস যদি আমার কেউ দেয় আল্লাহর হস্তে, তাইলে আমি পরি, আর নাহলে পরি না। ঠিক আছে, আমার মায়া লাগে ভাই, নিজের পয়সা তো, এর জন্য মায়া লাগে। কেউ যদি পয়সা হইতো, কেউ পয়সা দিয়ে ব্যবসা করতাম, তাহলে মায়া লাগতো না। তো প্রাইস হচ্ছে গিয়ে মাত্র বারোশো টাকা। যার লাগে নিয়ে নেবেন, এটা হচ্ছে হোলসেল প্রাইস। যারা নাকি আপনারা সেটিং নেবেন তাদের জন্য বারোশো, যারা আনসেটিং নেবেন তাদের জন্য একশো টাকা করে বাড়বে। ঠিক আছে, বারোশো টাকা। এরপরে দেখাচ্ছি আমি আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর, পুরা জামায় গর্জিয়াস কাজ। ব্যাক সাইডটা দেখাবো অন্যটার কালারের ভিতরে। ঠিক আছে, এটা এটা দেখাই আগে। এইটা হচ্ছে পুরা গর্জিয়াস করে কাজ করা, হাতাটাও আপনার গর্জিয়াস করে কাজ করা। এই সেটটা আমি জানি না কেউ যদি মিস করেন, এই সেটটা আপনারা যদি কেউ মিস করেন সব কিছু মিস করে গেলেন। ঠিক আছে, এটা সব কিছু মিস করে যাবেন। আজকে অনেক সুন্দর সুন্দর জামা থাকবে আপনাদের ডিসকাউন্ট অফারে। এটা কাটওয়ার্ক করা ওড়নাটা পাঁচ হাত, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না। এটার কালার সেটিংগুলো আমরা একটু দেখাই। ঠিক আছে, ভিতরে এরকম কাজ থাকবে, ব্যাক সাইডেও এরকম কাজ থাকবে। তার মানে কি কোয়ালিটি একটু দেখেন আপনারা, আপনাদেরকে একটা বলে বুঝে বুঝাইয়া দেখাই দিচ্ছি একটা। এইটা দেখেন, এটা অনেক ভালো লাগবে আপনাদের কাছে। এই যে এইটা দেখেন, পুরা জামাটাতে কাজ না। এরপরে দেখেন ব্যাক সাইডটা দেখেন, এই যে দেখেন গর্জিয়াস করে কাজ করা পুরা জামাতে। এগুলো সব ইন্ডিয়ান ড্রেস, এগুলো দেশি ড্রেস না। এই যে ব্যাক সাইডটা দেখছেন, পিছনটা, এটা অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডের লুক। তো এই সুন্দর ড্রেসগুলো আমরা একেবারে কম দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যারা নেবেন নিয়ে নেবেন। হাতাতেও কিন্তু সেম কাজ করা আছে, হাতাতেও সেম কাজ করা, হাতাতেও এই ক্যাশটা পাবেন। তো এই জামাগুলো আপনারা পঁচিশশো হইতে দুই হাজার টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন।
তো আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। আর আমি একটু বিজি, বিজি থাকার কারণটা আপনাদেরকে বলবো, ঠিক আছে? আপনাদেরকে না বললে কাকে বলবো বলেন? আপনারা আমার কলিজার ভাই বোনেরা আমার টিভি, আমার ভিডিওগুলো দেখেন, এর জন্য আপনাদেরকে মন থেকে ধন্যবাদ, আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ। যারা ভিডিও দেখেন সবসময় তাদেরকে তাদেরকে একেবারে আন্তরিকভাবে ধন্যবাদ, ঠিক আছে? এইটা দেখেন, এটা আরও সুন্দর, আরও সুন্দর, মানে দেখার মতন। কালারগুলো কি ভাই জোস, এটার উপর কোনো কালার নেই। আর যারা আমার ভিডিওগুলো তাদেরকে ধন্যবাদ। যারা শেয়ার করবেন তাদের জন্য গিফট থাকবে, ঠিক আছে? যারা শেয়ার করবেন, আপনি একশোটা যদি শেয়ার করেন তাহলে আপনাকে একটা থ্রি পিস গিফট থাকবে, অবশ্যই গিফট নিয়ে নেবেন, ঠিক আছে? গিফট নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন আমাকে, স্ক্রিনশট দিয়ে আপনি গিফট নিয়ে নেবেন। একশোটা শেয়ার করবেন, আপনি একটা থ্রি পিস গিফট পাবেন, ঠিক আছে? একশোটা শেয়ারে একটা থ্রি পিস গিফট পাবেন। তো নিয়ে নেবেন আপনারা যারা শেয়ার করে গিফট নিতে চান, দ্রুত শেয়ারে চলে যান। আর এগুলার কালারগুলো হচ্ছে কি জানেন, রিয়েল কালার, রিয়েল একেবারে এইচডি, দেখছেন কালারের ডিজাইন, এগুলোর কোনো কালার উঠবে না, কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর একটা জিনিস খেয়াল করছেন, আপনি যে কালারের থ্রি পিসটা সেই কালারের ক্যাটালগ, ঠিক আছে? ক্যাটালগের সাথে কালার ম্যাচিং আছে, আপনি ক্যাটালগ সেটিং পাবেন, আপনি বিক্রি করতে মজা পাবেন। আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না পাবেন। এগুলি যে কোনো মানুষের গিফট করলে আপনাকে মানে খুশি হবে ছাড়া রাগ হবে না, খুশি ছাড়া রাগ হবে না এগুলা, কেন কাপড় নষ্ট হবে না, কাপড়ের কোয়ালিটি ভালো। তো আপনারা নিয়ে নেবেন যারা নিতে চান। যারা নিতে চান কটনের ভিতরে তারা নিয়ে নেবেন, কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, ঠিক আছে? প্রত্যেকটা কালার যারা নেবেন, সেটিং কালার যারা নেবেন তাদের জন্য প্রাইস, এক পিস যারা নেবেন তাদের জন্য একশো টাকা বাড়বে, একশো টাকা। কালকে একটা আপা বলতেছে আমি তিনটা থ্রি পিস নিব তিনশো টাকা, কেন বেশি দিব? আরে ভাই আপনি তিনটা নিচ্ছেন কেন এখান থেকে? আমি তো বলি নাই আপনাকে আনসেটিং দিব, আমার এখানে সেটিং নেন আপনার সেম প্রাইস, ঠিক আছে? সেটিং নেবেন আপনি যেই প্রাইসটা বলছি ভিডিওতে সেটাই, আপনি আনসেটিং নিলে প্রাইসটা বেড়ে যাবে, ঠিক আছে? তো নিয়ে নেবেন আপনারা। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন, আমাকে সময় দিচ্ছেন, তাদেরকে মন থেকে ধন্যবাদ। ক্যাটালগ যেরকম, জামাটার কালার সেরকম। আর সালোয়ারটা তো মানে হাজারে হাজারে একটা, তাই তো? এই যে দেখেন হাজারে একটা রুটি ভাই, এগুলো ছাটা রুটি, ঠিক আছে? এত সুন্দর বাইন। আর এই জামাগুলোর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র বারোশো টাকা যারা সেটিং নেবেন। আর যারা এক পিস নেবেন তেরোশো টাকা লাগবে। সেটিং নিলে বারোশো টাকা। কালারগুলো সবগুলো নিতে হবে। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।